বীরভূম তৃণমূল কংগ্রেসের গড় বলে পরিচিত, সেই জায়গায় আগামীকাল মোদি সভা করতে আসছে, কি বলবেন?
দেখুন, আমি আবার একটা কথা বলি, চারটে লোকসভা নিয়ে একটা জনসভা করছে, তাহলে আঠাশটা বিধানসভা নিয়ে একটা জনসভা করছে, মাত্র পঁচিশ হাজার চেয়ার এসছে। প্রত্যেক বাস মালিককে বলছে একটা করে বাস দাও, কুড়ি হাজার টাকা নাও, পঞ্চাশটা ছেলে নিয়ে এসো। যদি আমি মিথ্যা কথা বলি বাস মালিকদের কাছে জেনে নিন।
এই নিয়ে কি আপনারা কোনো টাকা দিচ্ছে বলে অভিযোগ, কি কোনো কমিশনে অভিযোগ করছেন?
কোনো গুরুত্বই দিচ্ছি না ওই পাগল লোকটাকে, খেপা লোকটাকে কোনো গুরুত্ব দিচ্ছি না, ওকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলে মানছি না। আর কি জানতে চাও?
আজকে অমিত শাহ বর্ধমানে সভা করেছে,
হ্যাঁ, বল, বীরভূমে সভা করেছে, মাত্র আড়াই হাজার লোক হয়েছে।
যোগীও আসছে রাজ্যে সভা করতে।
কটা খুনেরা, ডাকাত, কটা চোর থাকবে ওর সঙ্গে, আবার কে
দিলীপ ঘোষ নাকি কাল বলেছে যে আমরা ব্যাংক তৈরি করে রেখেছি দুবরাজপুরে, কি বলবেন?
ওর ওর পিঠেই পড়ে যাবে। ওইখান থেকে না বলে ওকে ভোটের দিনে উনত্রিশ তারিখে আসতে বলুন, দেখুন ওর পিঠে কেমন ডাং পড়ে যায়।
আচ্ছা, আজকে আপনার বক্তব্যে আগাগোড়া বিজেপির বিরুদ্ধেই আমরা শুনলাম, সিপিএম এর কোনো বক্তব্যই পেলাম না।
এটা স্বাভাবিক।
মানে আপনারা কি বিজেপি কি প্রধান প্রতিপক্ষ ভাবছেন?
সিপিএম তো নাই, না না সিপিএম তো নাই মার্কেটে, সিপিএম তো খুঁজেই পেয়েছি না।
মানে আপনাদের প্রধান প্রতিপক্ষ বিজেপি,
কি আছে আমি বুঝতে পারছি না। আমার আমার আমাদের কেউ বিজেপি নাই, কোনো কংগ্রেস নাই, কোনো সিপিএম নাই, কেউ নাই, আমরা একাই দৌড়ে বেড়াচ্ছি।
তাহলে বিজেপির বিরুদ্ধে এইভাবে সরব হওয়ার কারণ আপনার তো এই আগাগোড়াই বিজেপির বিরুদ্ধে বলেন।
একটা ফালতু প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষে চারশো তোমার চুয়াল্লিশটা প্রতিশ্রুতি দিয়েছিল, একটা কাজ করে নাই, সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্বন্ধে জানাতে হবে। আপনারা ভালো করে দেখবেন। এই আর আগে বলতো বাজপেয়ী সরকার, এখন বলছে মোদী সরকার, এখন এখন বলছে কি বলছে সেনা, সেনাও জন্ম দিয়েছিল নাকি? ভারতবর্ষের মাটিতে সেনা আছে। আমার বাড়ি আমার ভাইরা সেনাতে চাকরি করে, আপনার বাড়িও ভাই সেনাতে চাকরি করে, ও বলার কে?
আউ আউস গ্রামে আগের বার এসে বলেছিলেন জন্ডিসের চিকিৎসা বলবো, বলবেন
হ্যাঁ, মোদির জন্ডিস হয়েছে, ওর উচিত কালো কলাইয়ের ডাল খাওয়া আর আখের রস খেয়ে খেয়ে বেড়ানো, নাহলে নাহলে তেইশ তারিখে খুঁজে পাবেন না।
কি আছে?
যদি এখনো আখের রস আর কালো কলাইয়ের ডাল না খায়, তাহলে তেইশ তারিখে বলো হরি হরি বল হয়ে যাবে।
আচ্ছা, আপনি ওই আজকে আপনার যারা কর্মী সমর্থক এসেছেন তাদেরকে দুবার বলেছেন যে বিজেপির সমর্থকদের, যারা বিজেপি করছে তারা বোঝাতে, মানে এটা বলে আপনি কি বলতে চাইছেন?
বোঝাও, এখনো বোঝাতে বলছি না, এটা বোঝাতে বলছি একটাই কারণে, তারা পয়সার লোভে করছে, পয়সা নেই, ভোটটা যেন ভুলেও যেন দিয়ে না দেয়। এক পাঁচটা ভোট পেলেও লোকসান হবে।
যে পাঁচটা সিটে নির্বাচন হয়েছে, কি আশা করছেন?
পাঁচটাই আমরা জিতে গেছি, আবার আজকে যে নির্বাচন হবে কাল তেইশ তারিখ, তেইশ তারিখ কালকে।
আগাম কি করে বলছেন?
মানুষ মানুষ ভোট দিচ্ছে, মানুষ মমতা ব্যানার্জি উন্নয়ন দেখতে পেয়েছে। তোমাদের হাউস গ্রামে রাস্তা ছিল নাকি?
উনত্রিশ
এগারো এগারো মাইল থেকে যে রাস্তাটা আমি এলাম, এটা আগে ছিল নাকি কোনদিন? কত বছর পর দেখলে রাস্তা, এই ধরনের রাস্তাগুলো?
উনত্রিশ তারিখে আপনার যে সমস্ত এলাকাগুলো রয়েছে সব কটাতেই নির্বাচন রয়েছে, কতটা কতটা?
হ্যাঁ ঠিক আছে, আমি দারুণ খুশি। উনত্রিশ তারিখে নির্বাচন হবে, আমার খুব ভালো ভোট হবে।
ওই দিন কি বিরোধীরা সব আসনে সব বুথে এজেন্ট দিতে পারবে বলে মনে করেন?
পাঁচশোটা বুথে দেখ না, বুথ তো অনেক,
দিতে পারবে না বলে
পাঁচশোটা অন্তত দেখ।
মানে আগের বারে বিরোধীরা অভিযোগ করেছিল যে আপনাদের দল তাদেরকে আগে থেকে হুমকি দেওয়ার জন্য তারা বসতে পারেনি।
আমি বললাম তো পাঁচশোটা, এবারেও কিন্তু বলবে, এই ক্যামেরার সামনে বলছি, বিজেপি বলবে, কংগ্রেস বলবে, সিপিএম বলবে, আমাদের বুথের লোক ঢুকতে দেয় না। এবারেও বলবে ওদের লোক নেই।
আপনারা কি ওদেরকে সাহায্য করবেন ঢুকতে?
হ্যাঁ, যদি বলে এখানে আমার এখানকার ব্লক প্রেসিডেন্ট যায়, তাকে যদি বলে ভাই আমাদের এজেন্ট বসিয়ে দাও, বসিয়ে দাও। আবার যদি তুই যদি বলে আমার এজেন্ট বসিয়ে দাও, বসিয়ে দাও, তার জন্য তো প্রস্তুত আছে।